গাইস চলে আসলাম একটি নতুন ব্লগে। আজকে সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন। আজকে ব্লগ শুরু হচ্ছে বাইরে থেকে জুম্মার পরে। যে দেখেন বেগুন গাছগুলো সার দিয়েছি, আজকে সার দেওয়া হয়েছে। আর এই যে এদিকেও সার দেওয়া হয়েছে, এগুলো পানিও দেওয়া হয়েছে সকালবেলা। আর এদিকে হলো পাতাকপি গাছ, সেটা তো কালকে দেখালাম কালকে ব্লগে। আর পেয়ারা গাছে পেয়ারা এখন আরো বেশি আসছে, বারো মাসে পেয়ারা গাছ এটা দেখতে পাচ্ছেন গাইস। এই জিনিসটা যে ভাবছেন যে এটা কবে কিনলাম বা কি, এই জিনিসটা এখন থেকে ভিডিও প্রতিদিন ইউজ করবো। এটা আগের ব্লগেও দেখলেন আপনারা যে আমরা নিয়ে এসেছি, এটা আজকে এই ব্লগে ইউজ করছি। আগের ব্লগে ইউজ করা হয়নি, সেদিন হলো শুধু এনেছি, আজকে ব্লগে ইউজ করলাম। কেমন সাউন্ড কোয়ালিটি আসছে সেটা আপনারাই বলবেন। তো এখন এই যে এই জিনিসটা দিয়ে আমি এখন ভিডিও করবো, সাউন্ড এটা দিয়ে আসবে সব। তো দেখেন এটা। এখন যাবো মানে দুপুরে খাওয়া দাওয়া শেষ, আর এখন সন্ধ্যা হয়ে গেছে। এটা মানে বিকেলে বেরাইছিলাম, কিন্তু এখন আবার যাচ্ছি ভিডিও করতে। এখন যাবো হলো দেখি ছেলেপেলে সব কোথায় আসছে, চলেন যাই। সব কয়টা হলো সামনে বসে আছে, চলেন দেখেন। গেম, হ্যাঁ শুধু গেম, গেম ছাড়া কিছুই না। এই যে গেম চলছে।
হ্যালো, আমরা এখানে আছি একই স্কোয়াড। যারা আমাদের সাথে কাস্টম চ্যালেঞ্জ দিতে চাও তারা জগতী বাবু চলে আসো। ধন্যবাদ।
গাইস এখন যাচ্ছে আবার বাইরে, চলেন যাই। মানে বাইরে একটু আজান দিচ্ছে, নামাজে যাওয়া হবে। ওই যে আমার বড় চাচা সামনে। আজকে ব্লগটা এই পর্যন্তই। সবাই আমার সাথে আবার দেখা হবে নতুন কোনো একটি ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।